আসসালামু আলাইকুম। চিটাগাং আমাদের প্রতিটা ব্রাঞ্চের জন্য ভাইরাল শাড়ি 450। অনেকে পরেন, রিভিউ করেন, ব্লগ দেন যে Pathan Bazar ভাইরাল আইটেম যেটা মার্কেটের হিট, ওইটা হচ্ছে কত?
450।
450 টাকা সিঙ্গেল পিস। ভাই শাড়িতেই হচ্ছে নারী, আর এটা হচ্ছে ওই শাড়ি যেটা হচ্ছে রমণীয়, আরো আকর্ষণীয় হয়, আরো সুন্দর এবং আরো মানে বেস্ট লাগে, যেটা হচ্ছে হিট, সুপার টুপার হিট সারা বাংলাদেশের মধ্যে। অনেকে হয়তো বা 450 টাকা আপনার এটা পাইকারি পাবে না, ওইখানে আমরা কি করতেছি, এটা কি দিচ্ছি
খুচরা দিচ্ছি, এক পিস।
খুচরা, অর্থাৎ এক পিস নিতে পারবেন। একটু দেখেন আঁচলটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, এবং এটার মধ্যে দেখেন প্রতিটা ঝুল। 70 Haji mansion, Terry Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের Pathan Bazar। আপনারা সবসময় আপনাদেরকে welcome জানাই যে সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। লাইভটা একটু শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট। আপনাদের আশেপাশের যে শোরুমগুলো আছে একটু বলে দিবেন না।
তো দ্রুত চলে আসবেন। এটা কিন্তু আমাদের main branch, Dhaka New Market Elephant Road. আমাদের মেইন ব্রাঞ্চে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। যার যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আপনারা শোরুমে চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5। এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar। এসে দেন হচ্ছে লাইভ দেখে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী কালেকশনগুলো নিতে পারবেন। তো এছাড়া হচ্ছে আজকে এটা ছাড়া কিন্তু আমাদের আরো অনেক নতুন নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যেমন হচ্ছে এই যে কাঞ্জিবরম, যেটা হচ্ছে আমাদের দেশীয় কাঞ্জিবরম, যেটা আমরা প্রায় দিচ্ছি মাত্র অনলি 650 টাকায় কাঞ্জিবরম একটা কাতান পার্টিতে পরার মতো। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক চমৎকার, সেই একটা কালেকশন, সেই দেখার মতো হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ হয়তো অনেক সময় হচ্ছে মেসেজ নিচে পড়ে গেলে অনেক সময় রিপ্লাই দিতে পারে না, এটার জন্য অনেক অনেক দুঃখিত। অবশ্যই আমরা এই ব্যাপারটা দেখব। এই দেখেন মাত্র 650 টাকায়, মানে শাড়িগুলো দেখছেন, মানে মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট। চট্টগ্রাম থেকে দেখতেছি ইসরাত চ্যাং, অনেক অনেক ধন্যবাদ, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, thank you, অনেক ধন্যবাদ সুজন হাওলাদার। এদিকে নিচে রাখা যায় না নাকি সামনে দিয়ে? দেখেন 650 টাকা। লাইভটা বেশি বেশি শেয়ার হবে, সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। দেখেন মাত্র 650 টাকায় Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটে 5। এবং আমাদের চট্টগ্রামও কিন্তু এগুলো পেয়ে যাবেন, চট্টগ্রাম টেরি বাজার হাজি ম্যানশন 70, ঠিক মনে রেখোর অপোজিটে হচ্ছে যেই আপনার বিল্ডিংটা, এটাই হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar।
যা যে পজিশন থেকে লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। যারা আসতে পারবেন না, যারা অনেক দূর দূরান্তে বসবাস করেন, যে আসা পসিবলই না, যায় ঝামেলা, বিরক্তকর জ্যানজটে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, তো আপনার আশাও লাগবে না আর এত কষ্ট উপভোগ করা লাগবে না। আপনার হাতের মুঠে চলে যাবে আপনার কাঙ্ক্ষিত এই সেই পছন্দের কালেকশনগুলো, এবং দেখে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, চেক করে নেবেন। আর লাইভটা সবাই বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে এবং সবাই সবার পছন্দ মতো কেনাকাটা করতে পারে। Pathan Bazar থেকে তার সাধ্য অনুযায়ী সাধ্য মতো যাতে সবাই প্রোডাক্ট নিতে পারে। দেখেন মাত্র 650, একটা কাউকে গিফট করবেন অথবা নিজে পরবেন, একটা আত্মীয় স্বজনদের গিফট করতে হয়, একটু কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। মাত্র 650 টাকা করে সাভারে পেয়ে যাবেন এগুলো, অবশ্যই সাভারে পেয়ে যাবেন। এবং এই যে আমাদের 450 টাকার এই শাড়িটাও কিন্তু আছে আমাদের, যেটা হচ্ছে ভাইরাল শাড়ি, যেটা হচ্ছে 450 টাকা করে আমরা দিচ্ছি সিঙ্গেল পিস। এটা টার্সেল করা খুবই সুন্দর একটা শাড়ি, যেটা নর্মালি বাজারে 600, 700, 1000 টাকা করে বিক্রি করে শাড়িগুলো। আঁচলটা দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে বাটিক সিল্কের, বাটিক সিল্কের চমৎকার সুন্দর আপুদের জন্য এই সুন্দর কালেকশনটা আমরা দিচ্ছি মাত্র 450 টাকা। থ্রি পিস দেখাবো পরবর্তীতে, আমাদের সারা দিনই কিন্তু আপনার থ্রি পিসের কালেকশন দেখানো হয়। আপনি একটু দেখেন লাইভগুলো। ওয়ালাইকুম আসসালাম তামান্না, কেমন আছেন? খুলনা থেকে দেখতেছি, thank you, অনেক ধন্যবাদ। মা ফারুক, হ্যাঁ চট্টগ্রামে ব্রাঞ্চে কি পাবেন? হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন। এবং হচ্ছে আমাদের জামদানি, যেটা হচ্ছে 900 টাকা করে জামদানি দিচ্ছি। এটা হচ্ছে একটা জামদানি, যেটা নর্মালি বাজারে না হলেও 1500 আমরাই বিক্রি করছি, আমরা কি বলবো, এটা 1500 টাকা একটা সময় আমরাই বিক্রি করছি, যেটা এখন ধারাবাহিকভাবে হচ্ছে আমরা এটা কমে কিনতে পারতেছি, এই জন্য আপনাদেরকে কমে দিতে পারতেছি। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, বিউটিফুল কালারগুলো। মাত্র প্রাইস থাকবে 900 টাকা করে সিঙ্গেল পিস নেবেন খুচরা, এবং হোলসেল যারা নেবেন তাদের জন্য তো ইনশাআল্লাহ যতটুকু পসিবল একটা আমরা কনসিডার করেই দিব। আপনারা চাইলে আমাদের প্রাইসে সেল করতে পারবেন, আমরা যেই প্রাইসে সেল করি আপনারা চাইলে সেই প্রাইসে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। আর আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। দেখেন যেটা হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আর এইখানে আপনারা আমাদের এখান থেকে আপনারা এক ছাদের নিচে এসে সব কালেকশন পেয়ে যাবেন। যেমন হচ্ছে আপনার থ্রি পিস থেকে শুরু করে 1 2 piece, 3 piece, readymade, unstitch sari, lehenga, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি। আমি অবশ্যই বলবো যারা বিয়ের কেনাকাটা করবেন, বিশেষভাবে যারা বিয়ের কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চটা একবার হলে ঘুরে যাবেন, কারণ মেইন ব্রাঞ্চে কিন্তু আপনারা আমাদের এখানে সব কিছু পেয়ে যাবেন। যেগুলো বাইরে 10টা দোকানে পাবেন সেগুলো কিন্তু আমাদের একটা শোরুমে পাবেন।
অ্যান্ড হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই প্রাইসটা কিন্তু সবচেয়ে বড় জিনিস, আপনার প্রাইসটা ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইসে পাবেন এবং পছন্দনীয় জিনিস পাবেন। আর যদি পছন্দ না হয় আপনি চলে যাবেন। আমি বলবো অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন, দেখে যাবেন। এই যে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা করে। থ্রি পিসের কালেকশন দেখতে চাই চট্টগ্রাম থেকে, হ্যাঁ থ্রি পিস আমাদের কিছুক্ষণ পরে আবার একটা লাইভ হবে থ্রি পিসের, অবশ্যই দেখাবো। এই দেখেন এগুলো হচ্ছে একদম অরিজিনাল আমাদের টাঙ্গাইলের জামদানি, যেটা 900 টাকা করে দিচ্ছি, আপনার 13 হাত শাড়ি থাকবে। এবং আরেকটা শাড়ি আছে যেটা হচ্ছে তাঁত জামদানি, যেটা 650 টাকা করে দিচ্ছি। এই যে দেখেন 650 টাকা কিন্তু জামদানি পাবেন, 650 টাকায় হচ্ছে আপনারা জামদানি পাবেন, যেটা নর্মালি 1000-1200 করে আপনারা বিক্রি করে বাইরে বিভিন্ন জায়গা। ধরেন এটা, এই যে দেখেন, উঠান উঠান, এই যে দেখেন, দেখছেন শাড়িটা কত সুন্দর, মানে চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা করে।
650,
দেখেন 650 টাকায় যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের আমরা 8টি বিভাগে এবং 64টা জেলায় 495টা উপজেলায় কিন্তু ফুললি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। এবং প্রোডাক্ট হচ্ছে আপনারা কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে তারপর হচ্ছে চেক করে দেন হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন। আর যারা শোরুমে চলে আসতে চান, আমি বলবো শোরুমে চলে এসে লাইভ দেখে লাইভ নেন, কারণ 10টা দেখে একটা নিতে পারবেন, হাতে ধরে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু লেহেঙ্গারও কিন্তু অফার চলতেছে 2500 টাকা, 3500, 4000, 5000, 6000 রেঞ্জে কিন্তু লেহেঙ্গাও কিন্তু অফার চলতেছে বিয়ে পার্টি গিফটের জন্য, যে যেরকমভাবে চান আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে মণিপুরি চেক মণিপুরি মাত্র কত?
650।
650 টাকা করে। মণিপুরি চেক মাত্র 650 টাকা করে দিচ্ছে এটার প্রাইস, মাত্র 650 টাকা করে। বা লেহেঙ্গা বানানো লেহেঙ্গা হচ্ছে আপনার আমাদের মেন ব্রাঞ্চে চলে আসুন। মেন ব্রাঞ্চে আসলে হচ্ছে আপনার লেহেঙ্গা এখান থেকে দেখেও নিতে পারবেন এবং তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ইজিলি ভাবে। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ হচ্ছে এটাই আমাদের মেন ব্রাঞ্চ, হেড অফিস। এখানে চলে আসবে সবাই A to Z, আপনারা সব কালেকশন এখানে, সব সার্ভিস এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে সুতি 100% কটন, যেটা হচ্ছে গরমের সুতির বিকল্প কিছু নেই, যেটা হচ্ছে সুতি দিচ্ছি মাত্র 900 টাকা করে। এগুলো টাঙ্গাইলের 13.5 হাত শাড়ি থাকবে, মাত্র দিচ্ছি 1300 টাকা, 900 টাকা করে, 1300 করে। এগুলো খুচরা প্রাইস, যেটা আপনারা হোলসেল পাচ্ছেন মাত্র 900 টাকা করে, 900 করে।
মুরব্বী, ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক, সব বয়সের মানুষের জন্য কিন্তু এই শাড়িগুলো পারফেক্ট একটি কালেকশন, মাত্র 900 টাকা। এগুলোর ভিতরে আরও অনেক ভেরিয়েশন আছে, যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 900 করে সিঙ্গেল পিস। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে রিকোয়েস্ট। লাইভটা বেশি করে শেয়ার করে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যাতে আপনার একটা শেয়ারে সবাই দেখতে পারবে, সবাই জানতে পারবে যে কোন জায়গায় কি প্রোডাক্ট কি দামে বিক্রি হয়। এই যে দেখেন পিতাম্বরী মাত্র 950 টাকায় পিতাম্বরী সিল্ক। এই শাড়িগুলা অনেক সুন্দর, মানে এটা বড় বড় একটা ওকেশনালে কিন্তু এই শাড়িগুলো পরা যায়, এত চমৎকার শাড়িগুলো। এটার প্রাইস দিচ্ছি কত করে?
950। 50।
950 টাকা করে। দেখেন 950 টাকা করে এই চমৎকার শাড়িগুলো। এই যে, তো দেরি করা যাবে না ভাইয়া। লাল শাড়িটা কত? লাল শাড়িটা যেটা দেখাইছিলাম এই যে এটা 450 টাকা। আর আরেকটা লাল শাড়ি দেখাইছিলাম ওইটা হচ্ছে 650 টাকা। এবং এই একটা কালার, এটা হচ্ছে একদম অলিভ গ্রিন যেটাকে বলে, অলিভ গ্রিন একটা কালার, এটাও কিন্তু খুব ফাইন। এগুলো হচ্ছে 950 টাকা করে। আর যেটা লাল দেখাইছিলাম একটা ভাইরাল, যেটা হচ্ছে ভাইরাল বাটিক শাড়ি, যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু একদম সীমিত, স্টক কিন্তু খুবই শেষের পর্যায়ে, পরে শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। 450 টাকায় যেটা দিচ্ছি সিঙ্গেল পিস, মাত্র কত?
450।
450 টাকায় করে। তো না দেরি না করে দ্রুত চলে আসুন Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এটাই হচ্ছে আমাদের সবার প্রিয় Pathan Bazar. তো সবাই ভালো থাকবেন, আমরা এখনকার মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।